দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে।
আপনার নাম কি?
বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখে তো মিষ্টি, এত সুন্দর চেহারা, আবার ইউটিউবে কেন আসলেন?
ভাই গো, মিষ্টি হইলে কি হইব, খুব কষ্ট করে এই প্রতিবেদনে আইছি।
আচ্ছা, তো সুন্দর চেহারার মধ্যে কি কষ্ট লুকায়িত আছে একটু বলবেন?
ভাই ছোটবেলায় বাবা মারে রাইখা একটা বিয়া করে চলে গেছে, খুব কষ্ট, অনেক কষ্ট বড় হয়েছি। তা আম্মুটাও এখন মনে করেন কোনো কর্ম করতে পারে না, আমি কর্ম করে খাওয়াই। আমরা দুইটা বোন, আমার ছোট একটা বোন আছে আর আমি অনেক কষ্ট করে সংসার চলে। তাই প্রতিবেদনে আইছি ভাই, একটা ভালো মনের মতো মানুষের আশায় যে আমার পাশে থাকবো, চিরজীবন আমার দায়িত্ব নেব, এই আশায় আইছি।
আচ্ছা আচ্ছা, এমন একটা মানুষ চান যে আপনার সারা জীবন পাশে থাকবে, দায়িত্ব নেবে, সে মানুষটা মনে করেন যদি বিবাহিত হয় বা একটু বয়স বেশি হয়, রাজি আছেন?
অবশ্যই, কোনো সমস্যা নেই।
তো অনেকে তো বলে আপনারা বুড়া মানুষের বিয়া করতে চান টাকার জন্য, তাদের নাকি টাকা পয়সা খায়া মানে নাম্বার বন্ধ রাখেন, এটা কি সত্য?
ভাই গো শোনেন, বুড়া মানুষই ভালো ভাই, জোয়ান মানুষের কাছে বিয়া বমো, এই যে আমার মায়ের সেরকম অবস্থা হয়েছে, এরকম অবস্থা আমারও হইতে পারে। তাই আমি অল্প বয়স দেখে, বেশি বয়স দেখে বিয়া বইতে চাই যে আমার ভালোবাসার মর্ম যা মর্মটা বুঝবে, আমারও কখনো ছাইড়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বয়স্ক পুরুষ বিয়া করলে তার একটু সিনিয়র হইলে তারা একটু মানে বয়সে মানে সংসারটা বোঝে, একটা মেয়ের দুঃখ কষ্ট বোঝে আর কি, তো এটা বলতে চাচ্ছেন না?
হুম। হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা, নামাজ কালাম পড়েন?
হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে আমি বাংলা সেরম পারি না, কিন্তু কোরআন শরীফ খতম দিছি।
আচ্ছা, তো পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা সেরম নাই ভাই, সংসারের অভাবে পড়ালেখা করতে পারিনি।
কি করেন আপনি?
আমি এখন টেইলারের কাজ করি মানুষের দোকানে।
আচ্ছা আচ্ছা, তো কত টাকা পান?
ভাই দৈনিকের টাকা দৈনিক দেয়, যেরকম কাজ সেরকম টাকা।
আচ্ছা, তো না গেলে তো টাকা পান না, তো আমাদের সমস্যা হয় না?
না ভাই রে, সমস্যা তো অনেকই হয়, এর লেগাই তো প্রতিবেদনে আসা।
আচ্ছা
কখনো ইচ্ছা ছিল না প্রতিবেদনে আসবো, আমার প্রথম জীবনে প্রথম এই প্রতিবেদনে আমি আসলাম।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনার বৃষ্টি না, তো তার নাম্বারটা হচ্ছে zero one seven six three one five two eight five two.
হুম।
আমি নাম্বারটা আবার বলছি zero one seven six three one five two eight five two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।